আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্স বেটের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো অ্যাপল অফ ফরচুনের নতুন আপকামিং একটি সিরিজ যাত্রা এই ভিডিওর মাধ্যমে শুরু হতে যাচ্ছে। তো সিরিজটা কেমন তা চলো জেনে নেই। ধরো আগামী সাত দিনে আমরা সাতটা ভিডিও তৈরি করব লং অ্যাপল অফ ফরচুনের, অ্যান্ড শর্ট ভিডিও করব সাত দিনে সাতটি। আর সিরিজটার মূল টার্গেটটা হবে ইলেভেন এক্স হিট করা। টোটাল সাত দিনে আমরা বিশ বার সেভেন এক্স হিট করব। আর আমরা যদি সাত দিনে বাই বিশটা মাত্র ইলেভেন এক্স হিট না করতে পারি তাইলে বুঝো আমাদের সব শেষ। হ্যাঁ ভাই, এতদিন ধরে গেম প্লে করতেছি, এখন চ্যালেঞ্জ করব যাতে গেম প্লে আরও ভাই স্ট্রং হয়। মনে করো চ্যালেঞ্জ সম্পর্কে একটু জাইনা নিলে ভালো হয়। ধরো আমরা আজ ফার্স্ট ভিডিওতে ইলেভেন এক্স মাত্র একটা হিট করলাম, দেন লং ভিডিওতে একটা, ওকে। তো শর্ট ভিডিওতে আমরা যদি একটা ইলেভেন এক্স হিট করতে পারি তাহলে আমাদের শর্ট ভিডিওতে একটা ইলেভেন এক্স হিট করার বদলায় আমাদের টু পয়েন্ট কাউন্ট হবে। ইয়েস গাইস, মানে সহজ বিষয়, লং ভিডিও একটা ইলেভেন এক্স হিট করলে এটা একটা পয়েন্টই কাউন্ট হবে, এবং শর্ট ভিডিওতে যদি আমরা ইলেভেন এক্স হিট করতে পারি তাইলে বাই টু পয়েন্ট কাউন্ট হবে, মানে দুইটা ইলেভেন এক্স হিট করার পয়েন্ট কাউন্ট হবে। তো এইভাবে মূলত সিরিজটা সাজানো হয়েছে। আর তোমরা যদি মনে করো সাত দিনে সাতটা ভিডিওতে তিরিশ চল্লিশ বার ইলেভেন এক্স হিট করতে পারবো, তাইলে ভাই তুমি বোকার স্বর্গে বাস করো। কারণ বর্তমানে অ্যাপল অফ ফরচুনে ভাই ইলেভেন এক্স হিট করা এতটাও ভাই সহজ নয়, বিশেষ করে আমার জন্য। কারণ আমি প্রায় অনেক বছর ধরে এই গেমটা খেলতেছি আর আমার জন্য গেমটা অনেক হার্ড। ওকে, চলো আমরা ইলেভেন এক্স হিট করার উদ্দেশ্যে অ্যাপল অফ ফরচুনটা খেলি। তো welcome সবাইকে অ্যাপল অফ ফরচুনের আপকামিং সেভেন ডেতে অ্যান্ড চ্যালেঞ্জের ভিডিওতে। ওকে, জাস্ট আমরা অ্যাপল অফ ফরচুনটা বা গেমটি ওপেন করব এবং আমাদের নির্দিষ্ট অ্যামাউন্টটি সেট করে নেব। তো আমি বাই ইলেভেন এক্স হিট যেহেতু করব তাই এক হাজার না এগারোশো টাকা স্টেক করি। আর হ্যাঁ, পার স্টেকে আমাদের এই অ্যামাউন্টে রাখবো। আর লস হলো কি লাভ হলো তা আমরা একদম সাতটা ভিডিও শেষে হিসাব বা কাউন্ট করব। আর বর্তমানে আমাদের কিন্তু বরাবর ভাই দশ লাখ দুইশো টাকা আছে, এটা জাস্ট তোমরা খেয়াল রাখো কেমন। তো জাস্ট প্রথম পর্ব বা রাউন্ড, তো ফার্স্ট রাউন্ডে দেখি কতটুকু যেতে পারি। তবে ইলেভেন এক্সের আগে আমরা টেক উইনিং করতে পারবো না, মনে রেখো এটা হচ্ছে চ্যালেঞ্জের একটা রুলস। তো ফাইনালি গাইস আমরা ফোর এক্স তো সিক্স এক্সে চলে আইছি। তো ভাই এখন ভাই ফাইনাল টাস্ক ইলেভেন এক্সে পৌঁছাইতে হইলে আমাদের আর একটা টাস্ক সম্পূর্ণ করতে হবে। তো দেখা যাক ভাই সাইডেরটাতে আছে কি না। তো ভাই বলছিলাম না এতটাও সহজ না, আর কর্নারেরটাই কিন্তু আমাদেরকে বাস দিয়ে দিছে। তো বুঝো তাইলে আমাদের জন্য কতটা ইন্টারেস্টিং একটা চ্যালেঞ্জ, আমার না শুধু সবার জন্যই। তো এনজয় করো। আর এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। তো ফাইনালি গাইস আমরা কিন্তু তিনটা রাউন্ড খেলা, একটা তো ভাই ইলেভেন এক্স হিট করতে পারলাম না। ফার্স্ট রাউন্ডে আমরা কিন্তু দুর্দান্ত জয় দিয়ে শুরু করি বাই প্রাইস, আমরা ইলেভেন এক্সটা হিট করে ফেলছি, বাট দুর্ভাগ্যবশত আমরা পারি নাই গাইস, আমরা দাবা দাইমা। অ্যান্ড বাই ফাইনালি তো বাই ফাইনালি আমরা ইলেভেন এক্স হিট করতে সক্ষম হয়েছি এবং টেক উইনিং করবো গাইস। তো অবশেষে আমরা টেক উইনিং করতে পারলাম এবং আমাদের Apple of Fortune seven days চ্যালেঞ্জে টোটাল আমরা বিশ বার হিট করবো ইলেভেন এক্স, বাট আমরা কিন্তু ফার্স্ট ভিডিওতে ইতিমধ্যে একটি ইলেভেন এক্স হিট করে লাইছি। তো বুঝো তাইলে। আর হ্যাঁ মনে রাখো, হয়তো আজকে তো আমি ইলেভেন এক্স হিট করতে পারলাম, কোনো দিন দেখা যাবে একটাও পারব না। তো যেই দিন আমরা পারবো না ওইটার কাউন্ট হিসাবে আমাদের টোটাল ইলেভেন এক্স যোগ হবে। তো বুঝছো তাইলে বিষয়টা। আর আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকো, তাইলে তোমরা চ্যালেঞ্জ সম্পর্কে আরও ক্লিয়ার হইবা। তো বেশিক্ষণ আবার খেলা যাবে না, হ্যাঁ ভিডিওটা যাতে পাঁচ মিনিটের বেশি না হয়, তাইলে আবার সমস্যা আছে। তো চ্যালেঞ্জটা তাইলে উল্টায়া যাইব। অ্যান্ড দেখো ভাই final task and eleven X, তো ভাই না, তো বুঝো তাইলে হয় নাই। তো ইতিমধ্যে ভাই ভিডিওটা পাঁচ মিনিটের কাছাকাছি হয়ে গেছে, তো সময় নষ্ট করে লাভ নাই। তো আজকের মতো এতটুকু পর্যন্তই রাখছি, খুব শীঘ্রই আগামীকালও সেকেন্ড পার্ট নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকো। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।